শওকাত মোল্লা এখন কি করছে জানি না কো। শওকাত মোল্লা ত্রিস্তর পঞ্চায়েতের পরে সর্বপ্রথম যখন তিনি মিটিং করেন ভাঙড় বাজারে একেবারে শিরিষতলায়, সেই শিরিষতলায় স্টেজ দাঁড়িয়ে বেঁধে তিনি বলেছিলেন যে ভাঙড়ের কোন কোন এলাকায় কোন কোন বুথে উন্নয়ন হবে আর কোন কোন বুথে উন্নয়ন হবে না, সেটা তিনি ঠিক করেছিলেন। আজকের আমরা দেখেছি ভাঙড় 2 নম্বর ব্লকে 3টি জেলা পরিষদের ক্যান্ডিডেট জিতে আছে, একটিও জেলা পরিষদের ক্যান্ডিডেটেরকে এই শওকাত মোল্লা সাহেবরা কাজ করতে দিচ্ছেন না। তাদের জেলা পরিষদ কোটার টাকা তারা ভালোভাবে ইউটিলাইজ করতে দিচ্ছে না। ব্যাক সাইড থেকে এই শওকাত মোল্লার মতন বাবুরা ডিস্টার্ব করে যাতে উন্নয়ন না হয়। এলাকার উন্নয়ন কথা বলছেন, চালতাবেড়িয়া অঞ্চলের মধ্যে যেগুলো রাস্তা আছে সেই রাস্তায় আপনি গিয়ে ভিডিও করে দেখলে অবাক হয়ে যাবেন যে ভাঙড়ে এখনও পর্যন্ত এতটা বেহাল রাস্তা কোনো দিনই হয়নি, যেটা এই শওকাত মোল্লা ভাঙড়ের দায়িত্ব পাওয়ার জন্য পর থেকে হয়েছে। আর শওকাত মোল্লারা স্টেজে দাঁড়িয়ে এবং মিডিয়ার সামনে ফুটেজ খাওয়ার জন্য এই ধরনের মন্তব্য দেয়। বাস্তবে রূপটা আপনারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, আপনারা দেখান, তাহলে ওর যোগ্য জবাবও পেয়ে যাবে বলে আমরা মনে করছি।
তৃণমূল কংগ্রেসের নেতাদের মুখে সবসময় উন্নয়নের কথা, শান্তির বার্তা, সৌজন্যতার কথা, তাহলে কেন বারবার ভাঙড় বিধানসভায় এত রাজনৈতিক হিংসা, কেন এত মারামারি ভাঙড়?
দেখেন, ওরা আবারও বলছি, স্টেজে দাঁড়িয়ে এক কথা বলে, বাস্তবে তার রূপ খুঁজে পাওয়া যায় না। এত উন্নয়ন যদি হয় বা এত উন্নয়ন যদি করে, তাহলে মানুষ তো তাদের স্বগ্রহণে গ্রহণ করে নেবে। তাহলে মানুষের ভোট আটকাতে হয় কেন? পঞ্চায়েত নির্বাচনের সময় যে হিংসা, সেই হিংসা ভাঙড়ের মানুষ কোনোদিন দেখেনি কো। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী, আমরা অনেক গরিব মানুষ। সেই দিনে গাড়ি ভর্তি করা অস্ত্র শস্ত্র কারা এনেছিল সেটা ওই বাবুদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন। ভাঙড়ে যে সমস্ত গাড়িগুলো পড়েছিল, কোথাকার নাম লেখা ছিল, সেই নম্বরগুলোকে সার্চ করলে দেখা যাবে যে কোন এলাকার গাড়ি এবং ওতে কি এসছিল, কারা এই হিংসা ছড়াচ্ছিল। তারা স্টেজে দাঁড়িয়ে ফেরেশতার মতন কথা বলে আর তাদের কালচার কাফেরের মতন। এদের থেকে সাধারণ মানুষ আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে, সাধারণ মানুষ সৌবুদ্ধি সম্পূর্ণ মানুষ, তারা ঠিক করে নিচ্ছেন আগামী দিনে এই বাংলাকে বাঁচানোর জন্য, বাংলার সম্প্রীতি রক্ষার স্বার্থে, বাংলার ডেভেলপের স্বার্থে তারা আগামী দিনে কি করবে তারা আগে ভাগেই ঠিক করে নিয়েছে। মানুষ তার যোগ্য জবাব দেবে বলে আমরা মনে করছি।
এই প্রথম ব্যর্থ ক্যানিংপুরের বিধায়ক শওকাত মোল্লা, কারণ কোর কমিটি থেকে এবার শওকাত মোল্লার নাম বাদ।
দেখেন, কোর কমিটি কেন, দল যদি চায় অনেক কমিটি থেকে বাদ দিতে পারে। আজকের যিনি বিধায়ক রূপে আছেন কালকে হয়তো টিকিটও না পেতে পারে, কেননা দল জানে দলের ভাবমূর্তি নষ্ট যারা করে প্রতিটি দল তাদেরকে আস্তে আস্তে বসিয়ে দেওয়ার চেষ্টা করে। সব আস্তে আস্তে স্বৈরাচারিত ভাবমূর্তি নিয়ে তারা চলছে। সেই স্বৈরাচারিত দলের কাছ থেকে আমরা কোনোদিন এমন আশা করেনি কো, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দিনের শেষে মহিউদ্দিন মোল্লার মতন একাধিক মারের কোল খালি হতে হয়েছে। তাই প্রতিটি পরিবারে এর পূর্বে আমাদের।